পচা অনেক বেশি খায়। আমি দিনে এগুলো প্রায় 5টা 6টা খাই, এরকম করে করে খাবো। এই পাশে আবার পিলার মাঝখানে পানি, চারিদিকে পানি আছে। সবাই একটু দোয়া করেন। মেলা নেবে এনে ট্যাক্স। দেখছেন কোথায় লেখা কয় টাকা দাম? পচা যেটা খায় সেটা নাই ইয়গত। আর এইটার একটা নেব।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি করি Kalpona South Korea থেকে। একজনে কমেন্ট করছে, এত southkorea southkorea কস কেন? তা আমি থাকি তো এখানেই। এখন আমি কি বলবো, আমি আমেরিকাতে থাকি। আমি যখন bangladesh এ যাই তখন কিন্তু বলি হ্যালো সবাই কেমন আছেন, আমি কলি কল্পনা bangladesh থেকে। তখন সবাই অনেকে অবাক হয়ে গেছিল, আপু bangladesh এ আসছেন? আমি বলছি, হ্যাঁ আমি bangladesh এ আসছি। তো আমি এখন এইখানে আছি, আমি এইখানে কথা বলি যে আমি southkorea থেকে, তাই আমি বলবো না আমি উগান্ডা থেকে, আমি ঢাকা থেকে, না আমি কোন দেশের কোন আর অন্য অন্য দেশ থেকে। মানে মানুষের একটা কথা লিমিট থাকে।
এই শীতে ত্বকের যত্ন ভাই রে ভাই, হ্যাঁ সারাক্ষণ মনে হয় যেন লোশন না দিলে চেহারা ভস্কায় যায়। আমার একটা আপু লাগছে চেহারা ভস্কায় আমার আপু, আমি বলছি, হ্যাঁ। সকাল না না সকাল না জানেন, আমি এখন বাজে 1:20 বা 30 এরকম হবে দুপুর। আমি মাত্র ঘুম থেকে উঠছি, ঘুম ভাঙে নাই। পচা সকালে স্কুলে গেছে, আমি তখন আবার শুয়ে পড়ছি আর ঘুমাই গেছি। এত ঠান্ডা, এই ঠান্ডা মানুষ দেখে আমি একা একা ক্যামেরা ধইরা হাসি, তখন ওরা মনে করে যে কি হইল ঘটনা। দুপুর 1:30টার মতো বাজে। আবহাওয়ার অবস্থা দেখেন, আমার চোখে এখনো ফুলে গেছে। হ্যাঁ, প্রচুর ঘুমানোর জন্য চোখ ফুলে গেছে। এখন আমি যাব পচার জন্য ইয়গত কিনতে যাব। এখন কাহিনী হইতাছে, এখন এত শীত পড়ছে, মা মাসিরা এসে আর ফুটুস ফুটুস কথা বলে না, জায়গাগুলো খালি, ঠান্ডা, গাছের পাতার রং ধরে গাছের পাতাগুলো পড়ে গেছে। আমি যে মাঠটাতে যাইতাম, সবাই যে মাঠটাতে যাইতাম, ওটা তো এখনো রিপেয়ার করতেছে, রিপেয়ার তো না, রিমডেলিং করতেছে। এই পাশে যাব এখন ছোট্ট একটাতে। ও দেখা ওই যে মহিলাটা দৌড়ায় গেল, উনি হচ্ছে জমি দালালি করার একজন মহিলা। ওই যে মনে আছে আমরা একটা কন্টেইনারের ঘর দেখতে গেছিলাম, উনি আরেকজনের মারফত এটা খোঁজ নিয়ে দিছিল। এসে গেছি মার্টে। পচার খাওয়ার অগ্রত হচ্ছে কই, এখানে না থাকলে ঝামেলা হয়ে যাবে। আর নাই আমাদের আশেপাশে কোনো খুঁজে নেই। ঘরে ধেফা নাই, ধেফা নিব। ওনরা সব কিছু আইনা রাখছে, দেখছেন? কোথায় লেখা কয় টাকা দাম, কিচ্ছু লেখে নাই। মনের মতো ইচ্ছা মতো নাই নাকি? পচা যেটা খায় সেটা নাই ইয়গত, ওরা ও যেটা পছন্দ করে। অন্য ব্র্যান্ডেরও আমি ভালো খুঁজে পাইতেছি না। হ্যাঁ এইখানে আছে একটা, দুইটা, এইখান থেকে একটা নেব আর এইটার একটা নেব। এক একটার এক এক রকম দাম। ডিম একটা নেওয়ার দরকার, কাল আগামী কালকে আসবো ডিম নিতে। আপনাদের দুলাভাইয়ের কফি শেষ হয়ে গেছে, একটা কানু আর আমার জন্য একটা কফি নেব। যে কফিটা আমি খাইতে খুব পছন্দ করি সেটা হচ্ছে এই যে ম্যাক্সিম হোয়াইট গোল্ড, খুব ভালো লাগে এটা, এটা নেব। আর এই পাশ থেকে দেখবো একটা চিনি নিয়ে যাব, চিনি একটা আছে মনে হয়। তারপর ওমা এত এত বড় কেন, ছোটটা 1 কেজি।
커피 좋아해요?
ভার হয়ে গেছে এখন, এখন যাব ঘরে। দিন কত তাড়াতাড়ি যায়। আর এই শীতের সময় আমার এমন অবস্থা খারাপ, অনেকেই শীত পছন্দ করেন, এক আপু লিখছিলেন শীতকালটা তার পছন্দ। শীতকাল খুব অপছন্দ আপু, শীতে শীতে আমার অন্যরকম হয়ে যায়। মানে সন্ধ্যার পর থেকে তো ঘরে হিটার, আর একটু বেশি শীত পড়লে তো মানে 24 ঘন্টায় হিটার ঘরে। ঠান্ডায় আমি জমে যাই, সারা ঘর গরম করে রাখতে হয়, তারপরও আমি শীতের কাপড় চাপড় পরে থাকি। আমার এত পরিমাণে শীত, প্রচুর শীত। এখনও কোরিয়ানদের কাছে অল্প শীত, কিন্তু আমাদের কাছে অনেক শীত। আজকে হচ্ছে নভেম্বরের বন্ধ 19 তারিখ মনে হয়, মনে হয় 19 তারিখ মনে হয়। দেখি আজকে কোরিয়ানরা কি ফেলছে। বড় একটা ফ্রিজ ফেলছে, অবস্থা দেখেন, বড় ফ্রিজ ফেলে দিছে। সামনে অনেক কাপড়ে জিজ্ঞাসা করছিলেন এগুলো কি আমি নিতে পারবো কিনা, যে কেউ নিতে পারবে। ওয়াও, হাঙ্গারি, হাঙ্গারি সুন্দর, হাঙ্গারি আমার অনেক পছন্দ। হাঙ্গারি নিয়ে যাব, হাঙ্গারি দুইটাই সুন্দর। মানে ওই যে মাটিরই হাঁড়ি, মাটির বড় বড় যে হাঁড়িগুলো, চাল রাখা যায়, রাখা যায়, কিন্তু আমার ঘরে রাখা জায়গা নেই। এই যে ফ্রিজ ফেলে দিছে দেখছেন। তারপর ওই পাশ থেকে ওই যে বাতাস পরিষ্কার করার ঘরে, সেটাও ফেলে দিছে।
এই শীতের সময় ঘরে প্রত্যেকটা ঘরে হচ্ছে হিটার থাকে, কিন্তু তারপরেও ইলেকট্রিক ম্যাট থাকে। তো সেই ইলেকট্রিক ম্যাটগুলো বেশিরভাগই নষ্ট হয়ে যায়। আমি 3 মাস ব্যবহার করলে বেশিরভাগ সময় দেখা যায় যে ওই যে এক সিজনে 3 মাস 4 মাস শীত থাকে, তো ওই সময়টা খুব ভালো যায়, পরে আবার দেখা যায় নষ্ট হয়ে যায়। আবার কোনো কোনোটা ভালো থাকে। গত বছর নতুন একটা কিনছিলাম, ঠিক ওই ব্যবহার করছি ওই শীতেই, আর এই শীতে কাজ হচ্ছে না, ওটা ফেলতে হবে, কোন দিয়ে ফেলতে হবে, মেলা নেবে এনে ট্যাক্স। তারপরে ওই যে ফ্রিজ, যাই ফেলুক না কেন সব ওন দিয়ে। খাবারের ময়লা আমাকেও ফেলতে আসতে হবে, ময়লা, খাবারের ময়লা। চলেন, আমি আজকে এখনো চা খাইনি, এখন গিয়ে চা খাবো, চা খাইতেই হবে। যখন গ্রামে চলে যাব তখন বলবো সাউথ কোরিয়ার গ্রাম থেকে গ্রাম। এখন হচ্ছে শহরের ব্লগ। আপনারা এই শহরের ব্লগ কিন্তু খুব বেশি দিন দেখতে পারবেন না, হয়তো বা মাস 2 1 3 1 3 মাস মনে হয়, 3 মাস দেখতে পারবেন, 3 না 4 মাস 5 মাস তারপর আর দেখতে পারবেন না শহরের ব্লগ। তখন দেখবেন গ্রামের ব্লগ, গ্রামের জীবনযাত্রা, গ্রাম থেকে কোথাও বেড়াতে গেলে সেই ব্লগ। আমার পচাটা আসতে তো বাকি তো বুঝো, আমাদের পচা হাসে, আমাদের পচা হাসে, পচার হাত পা ছোট্টবেলার। উরে বাবা, আমার বাবার বাবা, আমি পচা বাবা।
এখন অনেক আপুরাই বলতে পারেন যে আমি সকালবেলা কি খাই, বাসায় আসছি খুললে নিয়ে আগে। তো ভালো, আমার যা পছন্দ হয় আমি সেই খাবারগুলোই খাই। অনেকেই বলে না এই কী রকম খায় কি বৃত্তান্ত, আমি আপনার মতো না আফা, আমার ডিয়ার আফা। আমি এটা এই করে খাইতে চাইছিলাম, বুঝছেন মনে হয় অনেকে। অভ্যাস অভ্যাস। ওটা একটা ছোট্ট বনরুটি, এই বনরুটি আমি দিনে এগুলো পচা অনেক বেশি খায়, তো ওর দেখা দেখি আমি দিনে এগুলো প্রায় 5টা 6টা খাই, এবং যখনই খাই তখনই এরকম ছোট ছোট 10 গ্রামের একটা, 10 গ্রাম মনে হয় এটা, হ্যাঁ 10 গ্রামের বাটার দিয়ে খাই। একদম ফ্রিজ থেকে নিয়ে আসছি তো একেবারে শক্ত এখনো, তারপর এরকম করে করে খাবো মানে। এবং দিনে আমার মনে হয় 50 গ্রাম বাটার আমার খাওয়া হয়ে যায়। চা আমি কফি খুব কম খাই, কফি কিনছি কেন মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ খাইতে ইচ্ছা করে। আর এই জায়গাটায় বসতে আমার খুব ভালো লাগে, বাইরে দেখা এবং বসা। এই কর্নারটা আমি বসতে খুব পছন্দ করি। এটা আমাদের খাবারের টেবিল, আমার আলাদা করে টেবিলের পিছনে আছে, কিন্তু আমার ওইখানে বসতে ইচ্ছা করে না, একটু বড় পরিসরে বসতে ইচ্ছা করে। আপনাদের দুলাভাইকে বলছি গ্রামের দিকে গেলে পরে আমার একটা বড় টেবিল দেবা। আসে সত্যি চলে যাব। আপনাদের দুলাভাই এখন অনেক ব্যস্ত, আমি মনে আপনাদের দুলাভাইয়ের চেহারা দেখার টাইম পাই না, এত ব্যস্ত। তো জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত খুব সম্ভবত এরকম ব্যস্ত থাকবে ওই জায়গাতে। সবাই একটু দোয়া করেন। সে এই প্রথম, এর আগে সবসময় ব্রিজের উপরে কাজ করতাম, কিন্তু এই প্রথম হচ্ছে ব্রিজের নিচে কাজ, পানির ভেতরে যে পিলারগুলো আছে না, এই পিলার দেওয়া, এই পাশে আবার পিলার, মাঝখানে পানি, চারিদিকে পানি, এরকম প্রচুর পরিমাণে পিলার, ওই পিলারগুলো মেরামত করতেছে। অনেক কষ্ট। আমি ই করতেছি, তুমি তো সাঁতার জানো, সাঁতার জানো না। এই কোরিয়াতে সবচেয়ে বেশি সাঁতার জানে না। আর অনেকই ঢেউ, একটা বড় নদী, আমি দেখাইছিলাম একটা ভিডিওতে। সবাই একটু দোয়া করেন, খুব টেনশনে থাকি।
bangladesh থেকে অন্যান্য দেশ থেকে অনেকে জব ভিসা নিয়ে আসে এবং বলে কত কষ্ট করায় কোরিয়ানরা, হ্যান করায় ত্যান করে। ভাই সবাই সমান, কোরিয়ানরাও এই যে যে কাজগুলো করে অনেক কঠিন কাজ করে। আপনাদের দুলাভাই সব বলে ও কোম্পানিতে ইন্দোনেশিয়ার বেশ কয়েকটা বাচ্চারা আছে, বাচ্চা না যুবকরা আছে, ওই ধরেন 22-23, এরকম 6 জন না 7 জন আছে। ওদের কথা, ওদের কাজ করতে বললে পরে ওরা আলসেমি করে, কেমনি করবো, ভুলায়ও, I don't know, ভুলায়ও, এই ভুলায়ও বলে। আর করে কি শেষে কোরিয়ানরাই করে, আপনাদের দুলাভাইরাই কাজ করে। আপনাদের দুলাভাই এসে আমাকে বলে যে আমাকে বলে তুমি এত ভালো করে কাজ করো, আর ওদেরকে বলে বলে ভুলায়ও ভুলায়ও ভুলায়ও, ফাঁকিবাজ। ফাঁকিবাজ। কোম্পানিতে আপনি যত ভালো কাজ করবেন তত ভালো সম্মান। এবং ওদের কোম্পানিতে এই যে বসে খুব ভালো, কিচ্ছু কয় না, বস খুব ভালো, কারণ অন্যান্য দেশ থেকে নিয়ে আসে তো, খুব ভালো ব্যবহার করে, খুব আরাম আয়েসের দিন কাটায়। এখন আমি এইভাবে খেয়ে নেবো, সাথে চা, সাথে হচ্ছে চা। আজকের প্যাচাল পারলাম অন্যরকম প্যাচাল, বহুত ভিডিও জমা হয়েছে, এডিট করতে পারতেছি না, আমি প্যাচাল পায়রা দিলাম, ওইগুলো এডিট করলে হয়ে যেত।